আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে স্পেসিফিক আটটা টিপস নিয়ে কথা বলবো, যেটার মাধ্যমে তুমি তোমার মোবাইলের স্ক্রিন টাইম কমাতে পারবা, মোবাইলের আসক্তি দূর করতে পারবা, মোবাইল থেকে শুধুমাত্র সময় নষ্ট না করে ভালো কোনো কিছু বের করে নিয়ে আসতে পারবা, যেটা তোমার ডে টু ডে রেগুলার লাইফে তোমার স্কিল অর্জনের জন্য, তোমার পড়াশোনার জন্য সব কিছুতে অনেক বেশি উপকার বয়ে নিয়ে আসবে। চলো শুরু করি। প্রথমত আমরা দেখি আমাদের স্কুল মানে বর্তমানে আসলে স্কুল লাইফে পড়াশোনা করা মানুষজনই যে ডিভাইসের সাথে আসলে কিছুটা এক্সপোজড হয়, ধরো এটা ট্যাব হইতে পারে, এটা ল্যাপটপ হইতে পারে, এটা একটা ফোন ডিভাইস হইতে পারে, যেটাই হোক না কেন অবশ্যই তার অনলাইন এডুকেশনের জন্য অনেক জরুরি। যেমন আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো, যেগুলোর সাথে হয়তো বা অনেকে যুক্তও আছো, যারা যুক্ত নাও তারাও দেখে দেখো, সবার জন্য আসলে উপকারী হবে জিনিসটা। সো খুব এটা একটা ফ্রিকুয়েন্টলি দেখা যায় যে প্রতি দশ জনের মধ্যে ছয় জন, পাঁচ জন, প্রতি বিশ জনের ভিতরে দেখা যায় যে এরকমভাবে ধরো বেশি দশ জন বারো জন মতন মানুষজন খুব দ্রুতই তাদের সময়টা অন্য জায়গায় ইনভেস্ট করা শুরু করে, অন্য জায়গায় নষ্ট করা শুরু করে। ইনভেস্ট তো বললে ভুল হবে, নষ্ট করা রীতিমতন শুরু করে, ওয়েস্ট করা শুরু করে, রিলস দেখে, ফেসবুক, গেমিং, আদার অন্যান্য যে কোনো কিছুর সাথে আসলে সে যুক্ত হয়ে যেতে পারে। সো যেটা সব থেকে বেশি মানে হুমকি স্বরূপ সেটা হচ্ছে যে সে যদি তার ইফিসিয়েন্ট সময়টা, এক্স্যাক্ট ওয়ার্কিং আওয়ারটাকে ওইরকম জায়গার ভিতরে ওয়েস্ট করে, তাহলে কিন্তু তার আলটিমেট আউটপুট আসবে না। সে ফোন পাইলো, সে অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো টাকা দিয়ে ধরো কিনলো, বাট লাভ তো কোনো নাই, লাভ তো নাই। কারণ হচ্ছে সে তো পড়াশোনার বদলে অন্য কিছু করছে রীতিমতন, সে রিলস দেখছে, স্ক্রলিং করছে, ফেসবুকিং করছে, whatever it is. So ওই জিনিসগুলোকে করা যাবে না। তো চলো আমরা আসলে ওই কিছু মানুষজনের হয়ে আজকে কথা বলি যারা অন্তত চাচ্ছে যে সে আসলে এই জিনিসটাকে রিডিউস করতে চাচ্ছে, বাট করতে পারার আসলে কিছু পয়েন্ট বা কিছু টাস্ক বা স্টেপ খুঁজে পাচ্ছে না। তো আমরা যদি স্পেসিফিকভাবে কিছু দেখি তাহলে আশা করি অবশ্যই এখান থেকে রিডিউস করতে পারবো। এটা গার্জেনরাও দেখতে পারেন, গার্জেনদের জন্য অনেক বেশি উপকারী হবে, কারণ তাদের সন্তানকে গাইডেড করার জন্য তারা এখন হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে আছে। ওকে, সো আসো যেটার কথা বলতেছিলাম, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে routine base screen time fix করা। Routine base screen time fix করা বলতে কি, মানে তুমি সারা দিনের ভিতরে আসলে ক্লাস কমপ্লিট করার জন্য টোটালে থ্রি আওয়ার্স, তিন ঘন্টা মাত্র। তিন ঘন্টা মানে কি দুইটা ক্লাস, তিন ঘন্টা মানে হচ্ছে দেড় ঘন্টা করে আমি ধরে নিলাম থ্রি আওয়ার্স, এর বেশি না, থ্রি আওয়ার্স। যেটা হচ্ছে যে শুক্রবার বা ফ্রাইডে মানে ছুটির দিন, অফ দিনের অফ ডের ভিতরে এটা থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর আওয়ার্স পর্যন্ত যাবে। থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফোর আওয়ার্স কীভাবে? কারণ তুমি সেদিন হচ্ছে দুইটা বা একটা এক্সাম অ্যাটেন্ড করবা। এখানে আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে board standard exam, school standard exam প্রত্যেকটা ক্লাসের সাথে যুক্ত আছে, সেখানে এক্সাম অ্যাটেন্ড করবা। এক্সাম অ্যাটেন্ড করার জন্য হচ্ছে তোমাকে এখানে আরও বেশি স্ক্রিন টাইমটা বাড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে? সো এক্সাম অ্যাটেন্ড করার জন্য তোমাকে স্ক্রিন টাইম, আমি কিন্তু এখানে তোমাকে হচ্ছে এই যে ধরো আমাদের সাথে ভিডিও কন্টেন্ট দেখা, আমাদের ইউটিউবের সাথে থেকে মানে সুস্থ মস্তিষ্কের যে কন্টেন্টগুলো সেগুলাকে দেখা, তোমার স্কিল ডেভেলপমেন্টের জন্য, তোমার গুণাবলী সৃষ্টি করার জন্য কিছু কন্টেন্ট দেখা, এগুলাকে ছেড়ে দিব এমন মোটেও না, এগুলাও কিন্তু আসবে, ওগুলাকেও আমরা সময়ের ভিতরে রাখবো। বাট রুটিন বেস স্ক্রিন টাইমটা একেবারে ফিক্সড রাখা, এবং এই রুটিন টাইম, এই স্ক্রিন টাইমটা তুমি চেষ্টা করবা তোমার কোনো গার্জেন লেভেলের মানুষজনকে দিয়ে রেগুলারলি চেক আপ বা মনিটরে রাখার জন্য, যে মা আমি বা বাবা আমি নিজেই চাচ্ছি হচ্ছে আসলে এখান থেকে মানে সরে আসতে, দূরে থাকতে, তুমি হচ্ছে সুন্দর মতন আমাকে একটু গাইডেড করো যে দেখো আসলে আমি আসলে পারতেছি কিনা, আমার স্ক্রিন টাইমটা মানে স্পেসিফিকভাবে আমি রিডিউস করতে পারতেছি কিনা। ওকে, আচ্ছা, এরপরে সেটা হচ্ছে নো ডিভাইস জোন তৈরি করা। এটা অনেক বেশি কাজ করে, আমার জন্য অনেক বেশি কাজ করছিল, অনেক বেশি কাজ করে। অনেকজন মানুষজনের সাথে দেখবা, মানুষজনের সামনে দেখবা যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে যে কম্পি মানে যেইটাতে সে পড়াশোনা করে ওখানেই ডেস্কটপ বা ওখানেই হচ্ছে যে ল্যাপটপ এবং ওখানে টেবিল ডেস্কের মধ্যে সে পড়াশোনা করে। এরকমভাবে থাকলে দেখা যায় যে অবভিয়াসলি তার সামনে যদি একটা ডেস্কটপ ডেস্কটপ সামনে যদি একটা ল্যাপটপ বা সামনে যদি ট্যাবলেট থাকে, সে সেটা হচ্ছে যে পড়াশোনা আধা ঘন্টা এক ঘন্টা পড়াশোনার পরে ওপেন করবেই করবেই একটু চেক করার জন্য হলেও। এই যে একটু চেক করতে যায় স্ক্রিন টাইমটা বেড়ায় যায়, এই যে হচ্ছে যে সে আসলে ইফেক্টিভ অনেক টাইমটাকে ওখানে নষ্ট করে দেয়। তো ও যে কাজটা করতে পারে সেটা হচ্ছে খুব সুন্দর মতন পড়াশোনার জন্য একটা সেপারেট জায়গা তৈরি করা। ধরো যেই ডেস্কে অবভিয়াসলি কোনো ইলেকট্রনিক ডিভাইস থাকবে না, নো ডিভাইস জোন। আমি এটা করছিলাম আমার জন্য, আমি আলাদা একটা টেবিল মানে totally computer table, computer table না, আমার কাছে ল্যাপটপই ছিল, তো ল্যাপটপ টেবিলটা হচ্ছে যে টোটালি আলাদাভাবে রাখা, হ্যাঁ ল্যাপটপ টেবিলটাকে হচ্ছে আলাদা করে রাখা, আর আমি পড়াশোনার জন্য আলাদা টেবিলে থাকা। সেটার জন্য আমার অনেক বেশি উপকারী হয়েছিল। এবং ফোন সবসময় ধরো হচ্ছে পাশে বেড ছিল, পাশে বেডের ভিতরে থাকতো, ওই নিয়ে কোনো কথাই নাই। সো তোমার জন্য আমি বলবো নো ডিভাইস জোন একটা তৈরি করো। তোমার যদি ডেস্কটপ থাকে তাহলে তুমি প্রয়োজনে ডেস্কটপটাকে সাইডে রেখে পড়াশোনার জন্য আলাদা একটা জায়গা তৈরি করো, ওই জায়গার ভিতরেই করো, আলাদাভাবে নতুন করে টেবিল কিনাতে বলতেছি না, ওই জায়গার ভিতরেই করো, বাট টোটালি সাইডে রেখে ওটাকে ঘুরায় রাখো, ওটার সামনে হচ্ছে পর্দা দিয়ে রাখো, what ever it is, অমন করে রাখো। নো ডিভাইস জোন তৈরি করে রাখলে তুমি তোমার মাইন্ডসেট ওরকম থাকবে যে এই জায়গাতে আমি আসছি পড়তেই শুধুমাত্র, আমি এর মধ্যখানে কে চ্যাট দিল, কে মেসেজ দিল, কোন নোটিফিকেশন আসলো, এগুলো কিছু দেখবো না। ওকে, এরপরে আসো ডিজিটাল ডিটক্স চালু করা সপ্তাহে অন্তত একদিন। এই জিনিসটা কেমন? এই জিনিসটা হচ্ছে যে এই যে আমি তোমাদের সাথে যেটা কথা বলতেছি, তুমি আজকে ফোনই দেখতেছো ফোনের স্ক্রিন টাইম কমানোর জন্য, ফোন থেকেই হচ্ছে জ্ঞান নিচ্ছ ফোনের স্ক্রিন টাইম কমানোর জন্য, মানে ব্রো ডিস্ট্রয় your self, মানে হিমসেলফ টু প্রুভ হিমসেলফ, ব্যাপারটা এরকম হয়ে গেছে অনেকটা। সো যাই হোক, এই ডিজিটাল ডিটক্স জিনিসটা হচ্ছে এক্স্যাক্ট এই কাজটাই, যে ডিজিটাল ডিটক্সের ব্যাপারটা হচ্ছে যেন তোমার ভালো লাগার কোনো একটা ডোপামিন ক্ষরণ হয়। সো ওই ভালো লাগার ডোপামিন ক্ষরণ হওয়ার জন্য এমন হইতেই পারে যে তুমি একটু গেমিং এর জন্য টাইম চাচ্ছ, তুমি একটু হচ্ছে যে কোনো গুরুত্বপূর্ণ মানে গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখার জন্য টাইম চাচ্ছ, গুরুত্বপূর্ণ কিছু প্রয়োজনীয় বিষয় বোঝার জন্য টাইম চাচ্ছ। সো ওই সকল জিনিসের জন্য উইকলি জাস্ট একদিন হচ্ছে এই জিনিসটাকে টাইমে রাখতে পারো যে আমি ভাই উইকলি একদিন এই একটুকু সময়, এই অল্প কিছু সময় আসলে এই কাজটা জাস্ট কমপ্লিট করবো, আর অন্যদিন অন্য কিছু না। ওকে, আচ্ছা, এরপরে আসো ভাই প্রতিস্থাপন করো, মানে তুমি জিনিসটাকে টোটালটা মানে ফোন ছিল তো মানে ফোনটাকে টোটালটাই হাওয়া করে দিলা, ফোনই নিয়ে চলে গেলা, ফোনই কেড়ে ফেললা, হবে না। কোনো গার্জিয়ানও যদি এরকম করেন দেখবেন হচ্ছে আসলে অনেক সময় হিতে বিপরীত জবাব দেয়, এটা কখনো হচ্ছে সঠিকভাবে হয় না। বরঞ্চ স্টুডেন্টের উচিত সোললি সে নিজে থেকে চাচ্ছে যে না আমি ফোন চাচ্ছি না, এটা আমাকে আসলে আমার টাইম ওয়েস্ট করছে, ওর ভিতরে যদি এই জ্ঞানটুকু থাকে, ওর ভিতরে যদি এই জায়গাটুকু থাকে, তাহলে অবশ্যই আপনি তার ভালো কাজে ব্যবহার হওয়ার জন্য অবশ্যই ডিভাইসটাকে আপনার নিয়ন্ত্রণে, আপনার হচ্ছে যে মানে তত্ত্বাবধানে অবশ্যই ইউজ করতে দিতে পারেন। সো আমার জন্য থাকবে, আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি অলরেডি এটার সাথে যুক্ত আছো, এটাকে টোটালটাই হচ্ছে রিমুভ করে দিও, এটাকে রিপ্লেস করো। কেমনে রিপ্লেস করবা? তুমি আগে ফেসবুকিং এর জন্য টাইম ওয়েস্ট করতে, হোয়াটসঅ্যাপে টাইম ওয়েস্ট যেত, দুইটাকে আনইনস্টল করে দাও, তুমি ওটা ইউজই করো না, বাদ টোটালি। তোমার যদি সেখানে খুব গুরুত্বপূর্ণ কিছু না থেকে থাকে তাহলে, হ্যাঁ অনেকে থাকে যে যে প্রাইভেট ব্যাচে পড়ে বা স্যারের কাছে পড়ে বা তাদের যে সেকশন সেগুলোর হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এরকম থাকে। সো যাই হোক, থাকলে থাকতে পারে, কোনো সমস্যা নেই, তাহলে ওটাকে রাখো, সমস্যা নেই। বাট টোটালি ফেসবুকিং, এই ফেসবুকিংটা তো খুব বেশি জরুরি না, টোটালি ডিলেট, কোনো দরকার নেই, লাগবেই না তোমার। ঠিক একই রকমভাবে মানে টোটালি রিমুভ, ধরো মেসেঞ্জার রিমুভ, কোনো প্রয়োজন নেই। একই রকমভাবে তুমি ইউটিউব এই যে রিপ্লেস করো, ওই যে ওই সময়টাকে ইউটিউবের এই কন্টেন্টগুলো দিয়ে রিপ্লেস করো। আমি আমরা আমি আমরা এসে তোমাকে তোমার স্কিল ডেভেলপমেন্টের জন্য, তোমার হচ্ছে রেগুলার পড়াশোনাটাকে সহজ হওয়ার জন্য, তোমরা শিক্ষিত সেই শিক্ষার মাত্রাটাকে আরও বেশি উন্নীত করার জন্য, উৎকর্ষ সাধনের জন্য চেষ্টা করে অনেক অনেক স্ক্রিপ্ট রেডি করে কন্টেন্ট বানায় তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এই সকল জিনিসপত্রগুলোকে দেখো, এগুলাকে দেখো, এগুলার থেকে আরও বেটার যেগুলো আছে, এগুলার থেকে আরও প্রয়োজনীয় যেগুলো আছে সেগুলোকে দেখো, যা তোমাকে মোটিভেট করে, যা তোমাকে হেল্প করে তোমার একাডেমিকে পড়াশোনা করার জন্য, যা তোমাকে হেল্প করে তোমার কোনো একটা খারাপ অভ্যাস থেকে হচ্ছে উঠে আসার জন্য, তা তোমাকে হেল্প করে তোমার কোনো একটা ভালো অভ্যাস বিল্ড আপ করার জন্য। এই সকল জিনিসপাতিগুলোকে দিয়ে ওই জিনিসটাকে রিপ্লেস করো। সো তুমি স্ক্রিন টাইম কিন্তু ঠিকই দেখতেছো, তুমি ঠিকই দেখতেছো, আগে কোনো একটা রিলস না দেখে, কোনো হচ্ছে যে গানের নাচ না দেখে, কারো হচ্ছে উল্টাপাল্টা টিকটক না দেখে তুমি রীতিমতন এই সকল জিনিসপত্র দেখতেছো, সেটা অবশ্যই তোমার জন্য অনেক বেশি কাজ করবে। ওকে, এরপরে আসো ভাইয়া, পারিবারিকভাবে আসলে একসাথে মোবাইল কম ব্যবহার করা। একটা জিনিস যদি দেখা যায় যে পরিবারের সবাই টিভি অন থাকে, খাবার দাবার ওখানে ঠান্ডা হচ্ছে, সবাই মিলে ফেসবুকে স্ক্রল করতে যায়, তাহলে ওই জায়গার ভিতরে তুমি একা আসলে সাধু সন্ন্যাসী হতে পারবা না। তাইলে তোমার জন্য যেটা সব থেকে জরুরি সেটা হচ্ছে তুমি যদি দেখো যে ফ্যামিলিতে আসলে ফোন এরকমভাবে অতিরিক্ত ব্যবহার করার মতন আর কিছু জিনিসপাতি তোমার কাছে চোখে মনে হচ্ছে, তাহলে তুমি তাদেরকে ভালো মতন এই প্রস্তাবটা নিজে দিতে পারো। এবং যারা গার্জেন লেভেলের মানুষজন আসেন বা দেখছেন, তারা যদি কেউ এখানে উপস্থিত থেকে থাকেন, তাহলে তো তারা অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। যদি যদি নিজের সন্তান দেখে যে আমি আসলে অতিরিক্ত পরিমাণে ফোন ব্যবহার করি, অতিরিক্ত পরিমাণে ফোনে কথা বলি, অতিরিক্ত পরিমাণে কোনো একটা কাজ করি যেটা অবশ্যই দৃষ্টিকটু মনে হচ্ছে, তাহলে আমার সন্তানের উপরে সেই ইফেক্টটা পড়ে যাওয়ার সম্ভাবনা একশোতে একশো পড়বেই, একদিন আগে আর একদিন পরে। দুদিন হয়তো বা সে অনেক কন্ট্রোল থাকার চেষ্টা করবে, বাট তিন দিন এটা পড়বেই। সো ফোন ব্যবহার করার যে ইউজটা, এটা মানে যে বিষয়টা, এটা যদি দেখা যায় যে ফ্যামিলিগতভাবে মানুষজন মানে সবাই হচ্ছে কাইন্ড অফ এটার জন্য ব্যবহার করতেই আছে, তাহলে আমার সাজেশন হচ্ছে ওই দিক থেকে আগে ওই জায়গাটাকে ঠিক করতে হবে। ওই ফ্যামিলির অবশ্যই একটা টাইম থাকা থাকা লাগবে, যে টাইমটাতে সবাই একেবারে সম্পূর্ণ ফোন টোন ডিভাইস ডিভাইস ছাড়া জাস্ট নিজেরা নিজেদের মধ্যে বসে গল্প গল্প স্বল্প আলাপ করে আড্ডা দিবে। এটা খাওয়ার সময় হতে পারে, খাওয়ার আগে পরে কোনো একটা সময় হতে পারে, নাস্তার সময় হতে পারে, যেটা আসলে ফ্যামিলি বন্ডিংও অনেক বেশি হেল্প করে, একটা শিশুর মানসিক বিকাশও অনেক বেশি হেল্প করে। ওকে, তারপরে শিশুকে বুঝিয়ে বলা, ভয় দেখিয়ে না। এই যে যেটার কথা বললাম, যদি ভয় দেখানো হয়, এই ফোন ব্যবহার করতে করতে তুই নষ্ট হয়ে যাচ্ছিস, সব কিছু নষ্ট করা হচ্ছে এই ফোন, হ্যান ত্যান, এই সকল কথাবার্তা আসলে ভার্সিটি লেভেলের মানুষজনকে আমাদেরকে যদি বলে, তাহলে আমরা আসলে মানে এই জিনিসটা নিয়ে খুব বেশি কি বলবো, কারণ আমার তো কিছু করার নেই, আমার ক্লাস দেখলেও ফোনে দেখতে হবে, শিট দেখলেও ফোনে দেখতে হবে, যেহেতু আমি প্রিন্ট প্রিন্ট করে পড়ি না, তাহলে শিট দেখলেও ফোনে দেখতে হবে, সব কিছুই ফোনে। তাহলে আমি এবার আমি আসলে ওই বয়সটা পার করে ফেলছি যে আমি হচ্ছে যে মানে কোনো একটা মানে কোনো প্রতারণায় মানে কোনো প্রতারণায় বলো বা হচ্ছে যে আসলে বেখেয়ালে কোনো একটা খারাপ কাজ করে বসলাম, আসলে মানে হ্যাঁ হয়ে যেতে পারে বেখেয়ালে, বাট দেখা যায় যে ম্যাক্সিমাম টাইমে মানুষজন যদি কোনো একটা কিছু করে বসে, ভুল আসলে হয়ে যায়, তাহলে সেটা হচ্ছে যে সেই ইচ্ছাকৃত বা জেনে শুনে আসলে করছে, এরকম আসলে, বুঝছো? এই বয়সটাতে আসলে চলে আসছি। বাট তোমার বয়সে হলে এটা অবশ্যই বলা হবে যে আসলে বুঝে নাই, না বুঝে কমপ্লিট করে ফেলছে, বা এটা একটা অনুতপ্ততার জায়গা থাকে। তো আমাদের ক্ষেত্রে আমরা ঠিক ভুলটা কিছুটা হচ্ছে তোমাদের থেকে বেটার বুঝতে পারি, সেজন্যই বলা যে আসলে তুমি যদি তোমাকে যদি বলা হয় যে রীতিমতন এই তুই এই করছিস ওই করছিস, সব কিছু নষ্টের মূল আর গোড়া হেন তেন এগুলা বলে যদি আসলে বলা হয়, এটা হিতে বিপরীত রেজাল্ট দেয়। এর থেকে বেটার হচ্ছে ওকে বুঝিয়ে বলা যে দেখো তুমি যদি আসলে এরকমভাবে ফোন ইউজ করতে থাকো, চোখের চোখেও প্রবলেম ফেস করবা তুমি, তারপরে হচ্ছে যে রীতিমতন অ্যাডিকশনে চলে যাবে তোমার, তারপরে দেখবা যে এই ফোন ছাড়া তোমার ভালোই লাগতেছে না, এরকম ঘটনা ঘটে যাবে। বাট আলটিমেটলি তো তোমার টার্গেট বা তোমার চিন্তা ভাবনা তো আসলে ফোনই না। মানে ওকে যতটা পারা যায় বুঝিয়ে বলা, যতটা বুঝিয়ে বলবেন, যতটা ও বুঝতে পারবে ততটা ও আপনাকে আপনার প্রবলেম মানে ওর প্রবলেমগুলোও খুলে বলবে। এক্স্যাক্টলি প্রবলেম জানতে পারলে আপনি সেটাকে সলিউশনও করতে পারবেন, সমাধানও করতে পারবেন। না জানবেন, না বুঝবেন, জোর জবরদস্তি করবেন, সবসময় হইতে বিপরীত রেজাল্ট আসবে। তাই সাজেশন হচ্ছে বুঝিয়ে বলার অ্যাপ্রোচটাকে সব থেকে বেশি ব্যবহার করা, ওটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখা, ওটাই চেষ্টা করা যায় ওটাই যেন হয়। এরপরে আসো মাইল্ড কনসিকুয়েন্সে রাখা, কিন্তু খেলার মতন করে। মানে কেমন জিনিসটা, মানে এটা একেবারে স্ট্রিক্টলি মেনটেন করতে হবে এমন না, বাট চেষ্টা করবা যে ধরো তোমার আসলে ওই যে তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা ফোন ইউজ করার কথা ছিল, তুমি সেদিন হচ্ছে চার ঘন্টা করে ফেললা, তাহলে তুমি চেষ্টা করো পরের দিন পরের বেলা বা পরের টাইমে এটাকে আধা ঘন্টা অবভিয়াসলি রিডিউস করে করার, পনেরো মিনিট অবভিয়াসলি রিডিউস করে করার। এটাকে তোমাকে হেল্প করবে যে তুমি আসলে তোমার নিজের মেনটেন্যান্সটা ভালো মতন কমপ্লিট করতে পারতেছো। এরপরে আসো আমাদের এডুকেশনাল স্ক্রিন ইউজ করা। এটা এখন আলাদা রকমভাবে করা যায়। এডুকেশনাল স্ক্রিন অনেক কিছু অ্যাড ব্লক থেকে শুরু করে অনেক কিছু ব্লক করে দেওয়া যায়, অনেক ট্যাব ব্লক করে দেওয়া যায়। সো এই কাজটা তোমরা করতে পারো। এডুকেশনাল স্ক্রিন ইউজ করার ক্ষেত্রে তুমি হচ্ছে যে স্পেসিফিক আমাদের চ্যানেল শর্টকাট, আরও যে চ্যানেলগুলো, আরও যে হচ্ছে যে জায়গাগুলো তুমি ফলো করো, স্পেসিফিক ওই জায়গাগুলোর শর্টকাট হচ্ছে তুমি দেখতে পারো। এবং একটা জিনিস দেখবা যে আমরা জেনে মানে জেনারেলি যে কাজটা করি সে বিশেষ কিছু না হলে সাধারণত একটা সার্টেন টাইমের মধ্যে আসলে কন্টেন্টগুলোকে আমরা তোমাদের নিকট পৌঁছে দেওয়ার চেষ্টা করি এবং একটা সার্টেন সিকোয়েন্স মেনটেন করি। সো এই সিকোয়েন্সগুলো তুমি যদি ধরতে পারো বা ফলো করতে পারো, তাহলে ওই সিকোয়েন্স অনুযায়ী তুমি থাকলা, তাহলে তোমার টাইমটা ইফেক্টিভ টাইমটাও খুব বেঁচে গেল। কারণ না হলে তো তুমি কে কন্টেন্ট আপলোড দিয়েছে, নতুন কন্টেন্ট কোথায় আছে, এক্স্যাক্ট তোমার সাথে মিলতেছে কিনা, এক্স্যাক্ট তোমার ডে টু ডে লাইফের সাথে যেগুলো মিলে, বা তুমি আসলে যেই জেনারেল স্টুডেন্ট মনে হয় সেই স্টুডেন্টদের নিয়ে যারা কথা বলে সেই জিনিসগুলোকে বেশি ফলো করতেছো, তাহলে এটা তোমার জন্য অবশ্যই এডুকেশনাল স্ক্রিন ইউজ করার মতন বেশ উপকারী একটা জায়গা হবে। ক্লিয়ার? সো আলটিমেটলি তুমি যদি তোমার মোবাইল আসক্তি দূর করতে চাও তাহলে এই জাস্ট আটটা স্টেপ বাই মানে ওয়ান বাই ওয়ান যদি ফলো করো, একাধিক যদি ফলো করো, সবগুলাই যদি ফলো করো বা কিছু যদি ফলো করো, ইনশাল্লাহ এখান থেকে তোমার সলভ হয়ে যাবে। তুমি আমাদের ডিসক্রিপশন বক্সে এই যে পড়াশোনা কমপ্লিট করার জন্য এক্স্যাক্ট এই যে ক্লাস আওয়ার কমপ্লিট করার জন্য আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামগুলো সব মানে একেবারে সাজানো কন্টেন্ট তুমি পেয়ে যাবা। দেখো ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, তুমি তোমার ক্লাস অনুযায়ী যাও, ডেমো ক্লাসগুলোকে দেখো এবং সেখান থেকে একটা ডিসকাউন্ট কুপনও চলতেছে, সেই কুপন ব্যবহার করে আরামসে হচ্ছে এনরোল করে ফেলো। তুমি তোমার টোটাল একাডেমিক লাইফ, তোমার ক্লাসের, তুমি class eight nine six seven যেটাতেই থাকো না কেন, টোটাল একবার পেমেন্টে সব কিছু আসলে কমপ্লিট করে ফেলতে পারবা, এক্সাম, দাগানো বই, ক্লাস, সব কিছু। সো আমি তোমাদের জন্য এটা বলার কারণটা হচ্ছে তুমি তোমার স্ক্রিন টাইমটাকে কমানোর একটা ইফেক্টিভ উপায় হিসাবে ফার্স্ট স্টেপ এটাকে কমপ্লিট করতে পারো। কারণ প্রথমে এটা বলা আছে যে তোমাকে রুটিন ফিক্স করে আর কি এটাকে চালু করতে হবে। সো সেটার জন্য এই একটা জায়গা, ঠিক আছে? সবাই অনেক অনেক ভালো থাকো, আশা করি এই জিনিসটার প্রবলেম সলভ হয়ে যাবে এবং তুমি তোমার পড়াশোনার মধ্যে ফুললি মনোনিবেশ করতে পারবা এবং ভালো একটা ফলাফলের অধিকারী হতে পারবা। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।